সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ইমান আকীদা সংরক্ষণ কমিটি পল্লবী এর উদ্যোগে আয়োজিত ফ্রান্সের সরকারি মদদে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যঙ্গ চিত্র প্রকাশের প্রতিবাদে বাদ জুমা লালমাটিয়া মোড়ে আজকের এই ঐতিহাসিক বিক্ষোভ পূর্ব সমাবেশে সভাপতিত্ব করছেন জনাব হযরত মাওলানা মহিউদ্দিন সরকার। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, রক্ত দেব, জীবন দিব, বিশ্বনবীর ইজ্জত রক্ষা করেই ছাড়ব ইনশাআল্লাহ। এবার আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন জনাব হযরত মাওলানা মুফতি আব্দুর রহিম কাসেমী, জনাব হযরত মাওলানা মুফতি আব্দুর রহিম কাসেমী।
সংগ্রামী জনতা, কথা স্পষ্ট, আমরা রসুলের উম্মত। আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জীবনের চেয়েও তাকে আমরা বেশি শ্রদ্ধা করি এবং তার সাথে মহব্বত রাখি। জোরে বলেন ঠিক কিনা? আমরা স্পষ্ট করে বলতে চাই, ফ্রান্স সরকার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননা করে বিশ্ব মুসলমানের হৃদয়ে আগুন জ্বালিয়ে দিয়েছে। আমরা স্পষ্ট করে বলতে চাই, এই আগুন যদি নিভাতে হয় তাহলে ফ্রান্সকে প্রকাশ্যভাবে তার ক্ষমতা ক্ষমা চাইতে হবে। সংগ্রামী জনতা, ফ্রান্স যদি প্রকাশ্যভাবে ক্ষমা না চায় তাহলে মুসলমানদের দেহের আগুনে ফ্রান্স সরকার, ফ্রান্স বিশ্ব মানচিত্র থেকে মুছে দেওয়া হবে। সংগ্রামী জনতা, আমার দেশের সরকারকে ধন্যবাদ জানিয়ে বলি, আপনারা আমাদেরকে কথা বলার সুযোগ দিয়েছেন, এজন্য ধন্যবাদ। কিন্তু আপনার কাছে আমাদের দাবি, ফ্রান্সের সমস্ত পণ্যকে বাজেয়াপ্ত করতে হবে। বাংলার জমিনে ফ্রান্সের কোন পণ্য যেন ঢুকতে না পারে সে ব্যবস্থা করতে হবে।
আজকের এই ফ্রান্সের এই কুখ্যাত এই ম্যাক্রন এই বিশ্ব শান্ত মুসলিমদের হৃদয়ে যেই রক্ত ক্ষরণ তৈরি করে দিয়েছেন, আমরা বিশ্ব মুসলিম সেটাকে প্রমাণ করিয়ে দিব যে আমরা হৃদয়ের চেয়ে যাকে বেশি ভালোবাসি তার নাম হচ্ছে মোহাম্মদ রাসূলুল্লাহ।
আজকে যারা যে মিডিয়া এই কুলাঙ্গারকে সন্ত্রাস আখ্যায়িত করে নাই, একে সাম্প্রদায়িক উস্কানিদাতা হিসাবে ঘোষণা করে নাই, আমরা স্পষ্টভাবে ঘোষণা করতে চাই, ওই মিডিয়া সহ ফ্রান্সের সকল দালালদেরকে সাম্প্রদায়িক চেতনাবাদী হিসাবে, সাম্প্রদায়িক উস্কানিদাতা হিসাবে, জঙ্গিবাদ হিসাবে, সন্ত্রাসবাদ হিসাবে তাদেরকে আখ্যায়িত করতে চাই। সাথে সাথে আমাদের ইমানি দায়িত্ব হচ্ছে ফ্রান্সের সকল পণ্য বর্জন করা। সকল পণ্য বর্জনের মাধ্যমে আমাদের মুসলমানদের প্রমাণ করে দিতে হবে যে আমরা রসুলকে সবচেয়ে বেশি ভালোবাসি। যদি সকল পণ্য বর্জন করে আমরা দেখাতে পারি, ওরা মাপ চাইতে বাধ্য হবে। হয়তো ওরা মাপ চাবে, নয়তো ওদের পণ্য কোনোদিন আমরা গ্রহণ করবো না। এই প্রতিজ্ঞাবদ্ধ করতে হবে। লাস্ট মেসেজ হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা রসুলকে কষ্ট দিবে তাদের জন্য কঠিন আযাব অপেক্ষা করছে। ফ্রান্সের এক শিক্ষক, সে রসুলের ব্যঙ্গচিত্র করেছিল, অপমান করেছিল ক্লাসে। কিছুদিন পরে তার ছাত্র তাকে নির্মমভাবে হত্যা করে মেরে ফেলেছে। 2011 সালে ব্যঙ্গচিত্র প্রদর্শন করেছিল, সেই সময় যারা করেছিল সেই 15 জনকে নির্মমভাবে ফ্রান্সের মুসলমান, তাদের মুসলমান মানে নাই, ফ্রান্সের তাদের ধর্মীয় মানুষরাই মেরেছিল। তার দ্বারা প্রমাণ হয় রসুলের যারা অপমান করবে যে কোনোভাবে তারা দুনিয়ার মধ্যেও লাঞ্ছিত হবে। সুতরাং স্পষ্ট বলতে চাই, এই যে কুখ্যাত, এই যে ফ্রান্সের যে প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট, সে যে কোনোভাবে আমাদের কাছে স্পষ্ট হবে, অপমানের শিকার হবে। আমরা সেই অপেক্ষায় থাকলাম এবং পুরো বিশ্বের মুসলমান এক হয়ে তার বিপক্ষে অবস্থান নিতে হবে। এই কুখ্যাত এই লাল বাহিনী, এই দালালকে যেন সর্বাবস্থায় বয়কট করা যায়, একে বিশ্বভাবে সন্ত্রাসী হিসেবে আখ্যায়িত করে এর ফাঁসির দাবি এই বিশ্ব মুসলমানদেরকে করতে হবে। আলহামদুলিল্লাহ।
এক পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য পেশ করবেন প্রবীণ আলেমে দ্বীন, ইমান আকীদা সংরক্ষণ কমিটির সম্মানিত সিনিয়র সহসভাপতি জনাব হযরত মাওলানা আব্দুস সালাম, জনাব হযরত মাওলানা আব্দুস সালাম।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. আজকে এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি হযরত ওলামা ইকরাম, তৌহিদি জনতা, আমাদের সকলের একটাই প্রাণের দাবি, যা কিছু আছে সবথেকে মোহাব্বত হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে বা যারা কোন ধরনের কথা বলবে, কটূক্তি করবে, আমাদের প্রাণের রক্ত দিয়ে হলেও তার প্রতিবাদ করে যাব ইনশাআল্লাহ। একটি কথা সকলেই বলতে হবে, বলতে হচ্ছে, আমরা ফ্রান্সের প্রেসিডেন্টকে বলবো, জাতির কাছে তুমি ক্ষমা চাও, নতুবা তোমার কোনো রক্ষা নাই।
বক্তব্য নিয়ে আসছেন বিশিষ্ট আলেমে দ্বীন জনাব হযরত মাওলানা আব্দুল্লাহ ফিরোজি, জনাব হযরত মাওলানা আব্দুল্লাহ ফিরোজি।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد। উপস্থিত তাওহীদি জনতা, আমরা কোনো ব্যক্তিগত কোনো স্বার্থ নিয়ে এখানে আসিনি। আমরা ইমানি একটা দাবি নিয়ে এসেছি। আমাদের কথা অত্যন্ত পরিষ্কার। ফ্রান্সের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেই কটূক্তি করা হচ্ছে, রাষ্ট্রীয় বহুতল ভবনে ব্যঙ্গচিত্র এঁকে প্রদর্শন করা হচ্ছে, আমরা মনে করি রাষ্ট্রীয়ভাবে যেহেতু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করা হচ্ছে, বাংলাদেশ থেকেও রাষ্ট্রীয়ভাবে প্রতিবাদ জানানো দরকার, কথা ঠিক কিনা? আমরা তাওহীদি জনতার পক্ষ থেকে দাবি জানাচ্ছি, অবিলম্বে ফ্রান্সের দূতাবাসের রাষ্ট্রদূতকে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ে ডেকে এনে রাষ্ট্রীয়ভাবে যেন নিন্দা প্রস্তাব জানানো হয়, কথা ঠিক কিনা? সংসদের যে অধিবেশন আসবে, ওই অধিবেশনের ভিতরে যেন রাষ্ট্রীয়ভাবে সংসদে এই ঘটনার তীব্র নিন্দা প্রস্তাব পাশ হয়, কথা ঠিক কিনা? আরেকটি কথা আপনাদেরকে বলতে চাই, ফ্রান্সে যে শুধুমাত্র এই ধরনের কাজ হয় তা না, বাংলাদেশেও কিছু নাস্তিক কুলাঙ্গারও রয়েছে, যারা কলিজার টুকরা সংসদে আইন চাই, অবিলম্বে সংসদে আইন চাই। আমার নবীর পরে আর কোনো নবী নাই, কথা ঠিক কিনা? বাংলাদেশে যারা আমার নবীকে নিয়ে, বিশ্ব নবীকে নিয়ে, ইসলামকে নিয়ে কটূক্তি করবে, রাষ্ট্রীয়ভাবে তাদের মৃত্যুদণ্ডের আইন চাই। রাসূলুল্লাহর প্রথম করে।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ,
নবীর পরে নবী নাই।
বন্ধুগণ, বিশ্ব নবীর দিকে কেউ যদি আঙ্গুল উঠায়, সেই আঙ্গুল ভেঙে ফেলা হবে। জবান খুলে জিভ টেনে ছিঁড়ে ফেলা হবে।